আমি কি একাই না আমার লগে তোমরাও আসো যারা মার্কেট ঘুরিয়া শপিং করার থেকে অনলাইন শপিং করা পছন্দ? কারণ আমার মতো মানুষ যারা মার্কেট ঘুরতে একদমই পছন্দ না, ধুলা বালি রোদ উফ আমার একদম ভালো লাগে না। তাহলে আমি ঘরে বইয়ে বইয়ে যখন মর্জি তখন শপিং করি। তো আজকে আমি আইসি কই না পূজাও আই গেছে, সবাই লেগেও কিছু না কিছু কিনতে লাগবো। তো আমার মাত পরে আয়, তো আমি আগে সবরে দিই, তারপরে আমি নিজের লেখা কিনি। তো আমি আজকে আইসি শপিং করার লেখা, তো ফার্স্টে আমি কিছু আমি খাই। তো আমি খাওয়ার লেখা আইসি একটা জায়গাতে, কিন্তু কোন জায়গাতে আইসি কইতাম না, কারণ পরে তোমরা কইবা যে আমি সবসময় একই জায়গাতে আই. আসলে আমার এই জায়গাটা খুব ভালো লাগে, কারণ মানুষ মানুষ কম থাকে। তো তো আমি ফার্স্টে আইসি ঠাকুরের কাপড় কিনবার লিগা। তো আমি ঠাকুরের লিগে এখানে কাপড় লই লইছি আমার পছন্দ মতো, আমার যেটা ভালো লাগছে। তারপর আমি আইসি বিশালে, বিশালে আমার কিছু ঘরের জিনিস নেওয়ার আছে। ঘর থেকে আইবার সময় ভাবি আই যে এইটা কিনবো ওইটা কিনবো, অনেক কিছু কেনার আছে, কিন্তু মার্কেটে আইলে পরে আমি পুরাপুরি ভুলে যাই। এটা লিগে এইবার একদম আমি প্রিপারেশনের সঙ্গে আইসি, আমি একটা নোট বানিয়ে লই আইসি যে আমার কিতা কিতা লাগবো। তারপরে আমি এখানে আইসি সাতবিকের লিগে একটা আমার শার্ট ভালো লাগছে, তো আমি ওইটা লই লাই, পরে দেখা যাইব। তো তার লেগে আমি এখানে একটা শার্ট লইছি, তারপরে ওই শার্টের লগে তো প্যান্টও লাগবো, তো আমি এখান থেকে একটা প্যান্ট লই লাইছি তার লেগে। তো দুটোটার কম্বিনেশন খুব যাইতে আসলে এক লগে, তো আমি দুটোটাই লই লাইছি তার লেগে। তো তারপরে এখানে আইসি একটা আমার টাওয়াল লাগছে, স্মল টাওয়াল, তো এখান থেকে আমি টাওয়ালও লই লাইছি। তারপরে আমার বিশাল থেকে যা যা শপিং করার আসলে আমি সব শপিং করে লাইছি, করে আমি বাইরে গেছি। তারপরে আমি গেছি গোলদিঘি মলের রিলায়েন্সে, ওইখানে গিয়ে আমি কিছু ড্রেস দেখাতে আসলাম। তো এখানে বাবার লেগে আমার এই শার্টটা খুব ভালো লাগছে, তো আমি এই শার্টটা লই লাই। তো বাবার লেগে আমি শার্টও লই লাইছি এখানে। তো তারপরে আমি কই যে আমার লেগেও কিছু দেখিলে, তো আমার লেগে কিছু বেশি পাইছি না, তো আমি এখান থেকে শার্ট নিয়ে আর কয়েকটা জিনিস আসলে ওইগুলো নিয়ে বাইরে গেছি ওইখান থেকে। তো তারপরে আমি কই আমার আবার খিদা লেগে গেছে, তো আমি সামনে একটা মিষ্টির দোকান আসলে, ওখানে সিঙ্গারা বাজতে আসলে, তো আমার সিঙ্গারার গন্ধ শুনিয়া খুব খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি সিঙ্গারাও খাই গেছি। তোমরা মনে ভাববে আমি সব সময় আজে বাজে খাওয়ার থাকি, বাট আমি খাই না, আমি যখন খাই আমি তখনই ভিডিও করি, বুঝছো। এরপরে আমি আই গেছি ইম্পেরিয়াল মলের রিলায়েন্সে। এখানে আমি কই আমার লেগেও কিছু ড্রেস দেখে লইব। তো মোটামুটি সবেরই কেনাকাটা শেষ, তো আমার মার বাকি, আমার বাকি আরও আছে কয়েকজনের। তো আমি এখানে কুর্তি কিছু দেখলাম, কিন্তু আমার কিচ্ছু পছন্দ হইতে আসে না, আমার মন মতো একটাও পাইতে আসলাম না। আমি অনেক জায়গা খুঁজলাম কিন্তু আমি পাইলাম না, কোনোটা ভাল লাগলে ওইটা আমার প্রাইসে হয় না, কোনোটায় সাইজে হয় না, তো ওইসব মিলাইয়া তারপরে আমি কই যে না আর অনেক হইছে। তারপরে আমি কই একটু ওয়েস্টার্ন টাইপের দেখি, তো ওয়েস্টার্নে ওইখানে কিচ্ছু কালেকশন নেই। তারপরে আমি তারা জিগাইলাম কোনো অফার আসেনি, কারণ গত বছর তারা এখানে সিক্স থাউজেন্ড শপিং করছিলাম, তো থ্রি থাউজেন্ড খালি আমার পেমেন্ট করতে লাগছে, এত বাম্পার অফার আসলো। এই বছর এরকম কিচ্ছু নাই, ভালো লাগতে আসলে না। ওইখান থেকে আমার মুডটা একদম খারাপ হয়ে গেছে, তবু আমি হাসি হাসি আর কি ভিডিওর মধ্যে একটু চাইলে এলাম, নাইলে তোমরা ভাববে আমি সবসময় মনে মুখ এরম বানিয়ে রাখি। তারপরে সামনে আসলে জুডিও, তো আমি এখানে একটু আইয়া দেখিলে, এখানে আমার তো বেকার, এখানে তো কিছু পাইতাম না জানাই আছে, তবু একটু ঘুরিয়া ঘুরিয়া দেখতে আসলাম। এখানে একটু জুতা সাইডে গেছি, এখানেও কিছু ভালো লাগছে না। তো একটা জুতা দেখে আমার মনে পড়ছে যে আমি এরকম একটা জুতা কিনতে আসলাম, কিন্তু এখন কিনতাম না, পরে কিনবো। তারপরে আমি বাচ্চাদের সাইডে আই গেছি, এখানে আই আমি দেখলাম যে কিতা আছে, কিছু কালেকশন থাকে, যদি ভালো লাগে তো আমি সাদ্রিকের লিগে আবার লই লিম। তো এখানে আমার ভালোই লাগতে আসছিল না, মানে একদমই ভালো লাগতে আসছে না, যেটাও ভালো লাগে ওইটার মধ্যে সাইজ নাই, মানে এটারই একটা প্রবলেম।
তারপরে ওখান থেকে আমি বাইরে গেছি, কিছু ভালো লাগছে না, গেছি ম্যাক্সে। ম্যাক্সে আওয়ার পরে ম্যাক্সেও দেখলাম কুর্তিগুলা, ম্যাক্সের কুর্তিগুলো ভালোই লাগছে। তো এরপরে আমার সাইজ মিলতে আসলে না দেখে আমি আরেকটু দেখতে আসলাম। অলরেডি আমার মাথা খারাপ হয়ে ছাড়ছে, আমার কিচ্ছু ভালো লাগে না, যেটা পছন্দ হয় ওইটার মধ্যে সাইজ নাই। তারপরে একটা ভালো লাগছে দেখলাম, এটা একটু একটু মানে বেশি না, অল্প ভালো লাগছে। তো আমি ভাবলাম এটা লইতাম কি না, এটা আমার মানাইবো কি না। তারপরে আমি কই আচ্ছা রাখি রাখি আরও আরেকটু দেখিলে। দেখো ফ্রেন্ডস, শপিং করতে কার না ভালো লাগে, সবের ভালো লাগে, কিন্তু আমি একটু অন্যরকম। আমার যেমন আমি ঘরে থাকতাম আরামসে, আমার কাছে ফোন থাকতো, আমি যখন মর্জি তখন আমি স্ক্রল করিয়া করিয়া আমি একটু কাট করিয়া আমার ভালো লাগলে আমি অর্ডার করবো, নাইলে আমি করতাম না। তো যেহেতু মার্কেট থেকে নিতে লাগে, তো এখানে মানুষের ভিড়ও পাইমু আরও বোধটা। আচ্ছা যাই হোক, তারপরে আমি আই গেছি এখানে চাট হাউসে। কত এটা কোন জায়গা গেস করতে পারবেনি? এটা শিলচরের একটা ফেমাস জায়গা, যেটা হলো দেবদূত পয়েন্টের চাট। তো অনেক দিন হয়েছে আমি এখানে চাট খাইছি না, তো আমি আজকে চাটও খাই লেছি। তারপরে আমি কই আইছি কত, আমি আইছি নাহাটাতে। নাহাটাতে আইয়া আমার যে অবস্থা হয়েছে আমি কিতা কইতাম। এখানে আইয়া আমি আমার মার লিগে শাড়ি দেখতে আসলাম। তো দুইটা শাড়ি আমার খুবই পছন্দ হয়েছে, আমি বুঝলাম না আমি কোনটা নিতাম। তো আমি আমার গায়ে পরিয়া দেখলাম আমার যে কোনটা ভাল লাগে, কারণ মার শাড়ি তো পরে আমিও পরবো না। তো আমার দেখছি আমার দোনোটা ভাল লাগে, তো আমি আচ্ছা লই লাইছি। তারপরে আমি এখানে দেখাইলাম তোমরা যে ভিড় কীরকম, বাপ রে বাপ, অত ভিড় আমি জীবনে দেখছি না। এখানে ভিডিওর মধ্যে আমি জানি না এখানে বোঝা যান না, কিন্তু এখানে মানে একদম ধাক্কা ধাক্কি, সামনে গিয়ে যে আমি একটু দেখতাম এটারও কোনো ফুরসত নাই। তবু আমার ভাগ্য ভালো আসলে আমি সামনে একটু পাইলে ইসলাম দুই তিনটা শাড়ি, ওইগুলার থেকেই আমি চুজ করি। তারপরে আমি আবার এসে বিগ বাজারের সামনে, আমি কই এখান থেকে আবার কিছু খাইলে, তো অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তখন কই ঠান্ডা কিছু খাই। তো আমি এখানে একটা ম্যাঙ্গো আইসক্রিম নিচ্ছি, ম্যাঙ্গো আইসক্রিম খাইয়ে খেয়ে আমি ঘোরা গেছি। আজকের ভিডিও অতটুকুই। না ফ্রেন্ডস, আমি আর আমার লিগে আজকে কিছু লইতেই পারছি না, কারণ আমার কিছু পছন্দই হইতে আসিল না। আর এখন তো কিছু অনলাইন অর্ডার করলেও হইতো না। তো দেখি গাইস, আবার যদি বাইরে কিছু যদি কিনি তোমরা লাগে আমি শেয়ার করবো। তো আজকের ভিডিও অতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। বাই।